নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। কলকাতা থেকে ফলতা পর্যন্ত গঙ্গা নদী নিজের গতিপথ বদল করছে। ওপারের পলি পড়ে এবারে গতিপথ বদল করছে। হাওড়ার বেলুড়ের দিকটায় অনেক পরিমাণের পলি পড়ে যাচ্ছে, ফলে গঙ্গার বিপরীত পাড়ে অন্য পথে চলে যাচ্ছে। কলকাতায় হুগলি নদীর ভাঙন চিন্তায় ফেলেছে পুরসভাকে।
গতিপথ বদলাচ্ছে কলকাতার গঙ্গা, সেই কারণে ভাঙনের ভ্রুকুটি দেখা দিয়েছে। কলকাতা থেকে ফলতা পর্যন্ত গঙ্গা নদী নিজের গতিপথ বদল করছে। ওপারে পলি পড়ে এপারে গতিপথ বদল হচ্ছে। হাওড়ার বেলুড়ের দিকটায় অনেক পরিমাণে পলি পড়ে যাচ্ছে, ফলে গঙ্গার বিপরীত পারে অন্য পথে চলে যাচ্ছে। এটা খুবই বিপজ্জনক হচ্ছে বলেই মনে করছে পুরসভার আধিকারিকেরা। ভাঙন আতঙ্ক প্রতিদিনই বাড়ছে কলকাতায়। কলকাতায় হুগলি নদীর ভাঙন চিন্তায় রাখছে পুরসভাকে। ভাঙন আটকাতে কথা চলছে কলকাতা বন্দর কর্তৃপক্ষের সাথে। ইতিমধ্যে বিশেষজ্ঞ সংস্থা দিয়ে সমীক্ষা করছে বন্দর। কলকাতার মেয়র অবশ্য বলছেন, কেন্দ্র কালা হয়ে বসে আছে। এই শহরের অস্তিত্ব বাঁচাতে নিজেরাই উদ্যোগ নিচ্ছেন তারা। উত্তর কলকাতার কাছে কদমতলা ঘাটের বাঁ দিকে থেকে সোজা প্রিন্সেপ ঘাট সংলগ্ন দ্বিতীয় হুগলি ব্রিজের নিচ পর্যন্ত গঙ্গা তীরবর্তী অংশে নারকেল গাছ বসানোর কাজ চলছে। গতিপথ বদলাচ্ছে কলকাতার গঙ্গার, সে কারণেই ভাঙনের ভ্রুকুটি দেখা দিয়েছে হাওড়ার বেলুড়ের দিকটায়। অনেক পরিমাণে পলি পড়ে যাচ্ছে সেখানে, ফলে গঙ্গা বিপরীত পারে অন্য পথে চলে যাচ্ছে। এটা খুবই বিপজ্জনক হতে পারে বলেই মনে করছে পুরসভার আধিকারিকেরা।
দার্জিলিং পুলিশ এবং জিটির পর্যটন বিভাগের উদ্দেশ্যে 19শে ডিসেম্বর থেকে বড়দিন উৎসবের সূচনা শুরু হয়ে গেছে পাহাড়ে। কলকাতা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই উৎসবের সূচনা করবেন। দার্জিলিং, কালিম্পং ও কার্শিয়াংয়ের সব হোটেলে পর্যটকদের ভিড় দেখা যায়। ঠিক একই ছবি দেখা যায় ডুয়ার্সেও।
বহু পর্যটকেরাই পাহাড়ে বেড়াতে যেতে ভালোবাসেন, আর এই বড়দিন আর বর্ষবরণে দার্জিলিং এ পর্যটকদের ভিড় দেখা যায় সবসময়। পাহাড়ের চূড়ায় উঠলে যেন দৃশ্য দেখা যায় ঝকঝকে মেঘহীন আকাশ, সোনালি রোদ ধুয়ে দিচ্ছে তার শরীর। এমনই আবহে দার্জিলিং এর পুলিশ এবং জিটিএ এর পর্যটন বিভাগের উদ্যোগে 19শে ডিসেম্বর থেকে বড়দিন উৎসবের সূচনা শুরু হয়ে গেছে পাহাড় জুড়ে। দেশ বিদেশের বহু লোক বেড়াতে আসে এখানে। দার্জিলিং এর পুলিশ সুপার প্রবীণ প্রকাশ বলেছেন, কলকাতা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ওই উৎসবের সূচনা করেন। 22 তারিখ থেকে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ে সমস্ত হোটেল ভরে যায় পর্যটকে। ঠিক একই ছবি দেখা যায় ডুয়ার্সেও। বরফে ঢাকা সিকিমের লাটুং লাচেন রুটে তো এখনই পর্যটকদের ভিড় দেখা যাচ্ছে। শীত মানেই পর্যটকদের ভ্রমণের মাস। বর্ষার পর নতুন পাতা গজিয়ে ওঠা ফুল কুড়ি, হেমন্তের হাওয়া, ঝিরঝিরে বরফ এক নতুন জন্ম দেবে পাহাড় ও ডুয়ার্সের সমতলে। তাদেরকে স্বাগত জানাতে সেজে উঠেছে পর্যটন কেন্দ্রগুলো। দার্জিলিং এর পাশাপাশি পর্যটকদের স্বাগত জানাতে সেজে উঠেছে ডুয়ার্সও। এখানকার জঙ্গল, নদী, চা বাগান বরাবরই মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। গরুমারা, জলদাপাড়া, চিলাপাতা পর্যটকদের ঢল নামে এখানে। পাশাপাশি এবছর বড়দিনে ডুয়ার্সের রেকর্ড পরিমাণ পর্যটক আসবেন, এমনই আশা পর্যটক ব্যবসায়ীদের মনে। আর তার সাথে সাথে 24 তারিখ থেকে শুরু হচ্ছে ফোক ফেস্টিভ্যাল, সেটা পর্যটকদের জন্য আরো আকর্ষণীয় হয়ে উঠবে।
দুবরাজপুর থানার পুলিশের বড়সড় সাফল্য। দুবরাজপুরের ডাকাতি ছক বানচাল করল দুবরাজপুর থানার পুলিশ এবং দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম সুধাময় গোপ ও মাধব সিং। দুজনেরই বাড়ি দুবরাজপুর মেটেলা গ্রামে।
ডাকাতির আগেই গ্রেফতার দুই অপরাধী। দুবরাজপুরে ডাকাতির ছক বানচাল করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গভীর রাতে দুবরাজপুরের পণ্ডিতপুর মোড়ের কাছে দুবরাজপুর বক্রেশ্বর রাস্তায় অসৎ উদ্দেশ্যে ঘোরাঘুরি করতে থাকে কয়েকজন যুবক। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে বেরিয়ে আসে ভোজালি, দড়ি, বেশ কয়েকটি মোবাইল ও এটিএম কার্ড। এরপর তাদের দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম সুধাময় গোপ ও মাধব সিং। দুজনের বাড়ি দুবরাজপুর থানার মেটেলা গ্রামে। দুজনকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশি হেফাজত চাওয়া হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে।
সুধাময় গোপ এবং মাধব সিং এই দুজনকে দুবরাজপুর থানার পুলিশ অ্যারেস্ট করে আজকে আদালতে ফরওয়ার্ড করেন এবং সেই সঙ্গে ওদেরকে 7 দিনের পিসি প্রেয়ার করেন এবং লার্নেড কোর্ট কনসিডার করে 5 দিন পিসি প্রেয়ার অ্যালাউ করেছিলেন। এদের বিরুদ্ধে অভিযোগ যে মানে আজকেই 22/12/2024 তারিখে রাত্রি 1টা থেকে 2টো নাগাদ এরা পণ্ডিতপুর মোড়ে ডাকাতির উদ্দেশ্যে বসেছিল। সেই খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং বাকিরা যারা ছিল তারা পালিয়ে যায় এবং দুজনকে অ্যারেস্ট করে। এবং
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।